আসসালামু আলাইকুম। Shifa ও Baba page থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা ছিল আমাদের প্রথম বিমান ভ্রমণের অভিজ্ঞতা। ভিডিওটা করা হয়েছিল দুই হাজার তেইশ সালের ছাব্বিশে জুন। শিফার মামার বাসা চট্টগ্রাম থেকে আমরা ঢাকায় প্রথম বিমান ভ্রমণ করেছিলাম। তাহলে আমরা শুরু করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা একটা সিএনজি করে চট্টগ্রামের শাহ আমানত শাহ বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা করি। শিফার মামাকে বিদায় দিয়ে আমরা রওনা করলাম। খুব সকালে সাড়ে সাতটার দিকে আমরা রওনা করেছি। তো শুরুতেই হচ্ছে আমরা সিএনজি করে রওনা করলাম। প্রথমে হচ্ছে আমরা সি বিচের পতেঙ্গা সি বিচের রাস্তা দিয়ে ধরে আমরা হচ্ছে সিএনজি করে যাচ্ছিলাম। তো যাওয়ার মুখে হচ্ছে অনেকগুলা জাহাজ, দূরে অনেকগুলা জাহাজ হচ্ছে নোঙর করা ছিল দেখতে। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই আমরা হচ্ছে কর্ণফুলী টানেলের পাশ দিয়ে সেতু বিমানবন্দরে চলে আসছিলাম। বিমানবন্দরে এসেই আমরা সবার আগে হচ্ছে আমাদের ব্যাগ লাগেজগুলি নামিয়ে নেই। এরপর সিফাও এরপর সিফাও নামতেছিল। শিফা হচ্ছে গিয়া খুব সকালে চলে আসছে দেখে তারও ঘুম ঘুম ভাব এখনও কাটে নাই। শিফা আমরা এয়ারপোর্টে নেমেই হচ্ছে আমরা চারদিকে দেখছিলাম, যেহেতু আমাদের এটাই প্রথম বিমান ভ্রমণ ছিল তাই আমাদের কিছুটা নার্ভাসনেস কাজ করতেছিল। এরপর আমরা সবাই হচ্ছে বিমানবন্দরে ঢুকেই প্রথমে আমরা হচ্ছে আমাদের ব্যাগ লাগেজগুলো হচ্ছে চেক করে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমরা ভিতরে ঢুকে যাই। ভিতরে ভিতরে ঢুকেই হচ্ছে সর্বপ্রথম আমরা যে কাজটা করতে হচ্ছে, আমাদের হচ্ছে গিয়ে অনলাইনে টিকিট কাটা ছিল, তাই হচ্ছে আমরা বোর্ডিং পাসের জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। বোর্ডিং পাস হাতে বোর্ডিং পাসটা হাতে নিয়ে আমরা হচ্ছে ভিতরে চলে যাচ্ছি। এর মধ্যে হচ্ছে শিফার আম্মু হচ্ছে লাগেজটা চেক করলো। এরপর একটা দোকান দেখতে পেলো। শিফা সকাল কিছু খেয়ে আসেনি, তাই বললো বাবা আমি কিছু খাবো। ওকে একটা হচ্ছে চকলেট কিনে দেওয়ার পর আমরা হচ্ছে ওয়েটিং জোনে এসে বসলাম। ওয়েটিং জোনে অনেকক্ষণ বসা ছিল। আমাদের বিমানের ছাড়ার সময় ছিল নয়টা বাজে, তো বিমান ছাড়া ছাড়তে ছাড়তে আরও এক ঘন্টার মতো লেট হলো। এর জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে প্রায় পঞ্চাশ মিনিট ওয়েট করার পর হচ্ছে আমরা হচ্ছে আমাদেরকে হচ্ছে বিমানের কাছে নিয়ে যাওয়া হলো। আমরা হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে বিমানবন্দরের ভিতরে ঢুকলাম। শিফা খুবই খুশি ছিল, সে আমার হাত ধরে আগে থাকলো। সে খুবই দৌড়াতে এক্সাইটেড ছিল যে আমাকে নিয়ে টেনে হেঁচড়ে দৌড়াতে দৌড়াতে বিমানের কাছে চলে যাচ্ছিল। বেশ কিছু সময় হাঁটার পর আমরা বিমানের কাছে চলে আসছিলাম। তো হচ্ছে বিমানটা অনেক লেট করার কারণে হচ্ছে লম্বা একটা লাইন লেগে গেছিলো। বাংলাদেশ বিমান ছিল এটা। আমরা হচ্ছে লাইন ধরে হচ্ছে বিমানের ভিতরে ঢুকলাম।
এর মধ্যে হচ্ছে আমাদের লাগেজ টাগেজ একটা ছোটো গাড়িতে করে চলে আসছিল। তো বিমানের ভিতরে ঢুকেই হচ্ছে আমাদের হচ্ছে টিকিটের নাম্বার দেখে আমরা আমাদের যার যার সিটে এসে বসলাম। এরপর সিফা হচ্ছে চারদিকে দিয়ে অল্প কিছুক্ষণের মধ্যে বিমানটা হচ্ছে ছেড়ে দিল। যেহেতু এটা আমাদের প্রথম বিমান ভ্রমণ ছিল, তাই আমার ভিতরে একটু নার্ভাসনেস কাজতে কাজ করতেছিল যে প্রথম যখন বিমানটা উঠছে উঠছিল উঠ আকাশের দিকে উঠতেছিল, আমি খুবই ভয় পাচ্ছিলাম যে ছোট বিমান হওয়ায় বিমানে ভালোই ধাক্কা খাচ্ছিল। বিমানটা হচ্ছে এদিক সেদিক করার কারণে একটা ঝাঁকি লাগতেছিল, আমি খুবই ভয় পাচ্ছিলাম। সিফা ও সিফার আম্মু কোনো ভয়ই তারা পাচ্ছিল না। কিছু অল্প কিছুক্ষণের মধ্যে আমরা একদম ষোলোশো ফিট উপর দিয়ে হচ্ছে আমাদের বিমানটা চলতে লাগলো। নিচে বাড়িঘর, গাছপালা সব কিছু একদম সুন্দর লাগলো। কিছুক্ষণের মধ্যে মেঘের উপর দিয়ে হচ্ছে আমাদের বিমানটি চলতে লাগলো। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো হচ্ছে গিয়ে আমরা বিমানের উপরেই ছিলাম। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর হচ্ছে ঢাকায় এসে হচ্ছে পৌঁছাইছে। তো ঢাকার দিকে আসার মুখে বাড়িঘরগুলো অনেক ছোট ছোট দেখতেছিল। কিছু এরপর উত্তরা দিয়াবাড়িতে যে নতুন হাউসগুলো হয়েছিল এগুলো দেখতে খুবই ছোট ছিল। আমি এরপর অনেক ভয় পেয়েছিলাম, যার কারণে আমি খুব বেশি লড়াচড়া করতেছিলাম না। সিফার আম্মু এই ভিডিওগুলো করেছিল। আমি খুবই ভয় পেয়েছিলাম যে মেয়েটাকে নিয়ে আমরা হচ্ছে বিমানে প্রথম উঠছিলাম। কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা এয়ারপোর্টে চলে আসছি। ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরে আমরা চলে আসছি। বিমানটা হচ্ছে খুবই দ্রুত হচ্ছে গিয়ে গিয়ে হচ্ছে ল্যান্ড ল্যান্ড করলো। ল্যান্ড করার পরে আমরা হচ্ছে সবাই নামলাম। আমরা নেমে হচ্ছে বিমানটি যেহেতু অভ্যন্তরীণ বিমান ছিল তাই আমাদেরকে একটু দূরে নামিয়ে দিয়েছিল। এখান থেকে হচ্ছে গিয়ে বাসে করে আমাদের বিমানবন্দরে এখানে পৌঁছা নামিয়ে দিবে। তো আমরা বাসে উঠলাম। বাসে ওঠার পর বাসটা দিয়ে হচ্ছে শূন্য সুনির্দিষ্ট জায়গা দিয়ে হচ্ছে বাসটি চলতেছিল। অল্প কিছুক্ষণের মধ্যে ওই দিন হচ্ছে হজে যাওয়া অনেক ফ্লাইট ছিল। সামনে আমরা একটা হচ্ছে হাজিদেরকে নিয়ে একটা বাস এগিয়ে যাচ্ছিল। বাসের মধ্যে লেখা ছিল যে হাজিরা হচ্ছে হাজিগণ আল্লাহর মেহরবান, আল্লাহর মেহমান। এরপর হচ্ছে কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদের বাস বাসে করে আমাদের হচ্ছে বাস করে আমরা এয়ারপোর্টের কাছে নামাই দিয়েছিল। এরপর হচ্ছে আমরা ইয়া স্বাগতম ঢাকা, welcome to Dhaka, এই গেট দিয়ে হচ্ছে এটা হচ্ছে অভ্যন্তরীণ।
টার্মিনাল দিয়ে আমরা হচ্ছে বের হলাম। অভ্যন্তরীণ টার্মিনাল বের হয়ে আমরা হচ্ছে কিছুক্ষণ ওয়েট করতেছিলাম যে আমাদের ব্যাগ লাগেজগুলো হচ্ছে গিয়া এখনও এসে পৌঁছায় নাই। তো আমরা বেশ কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে আমাদের হচ্ছে ব্যাগটা চলে আসলো। ব্যাগ লাগেজ চলে আসার পর আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ব্যাগটা আসতে একটু লেট করতেছিল, যার কারণে আমরা হচ্ছে কিছুক্ষণ ওয়েট করতেছিলাম। দেখতে দেখতে আমাদের হচ্ছে বিমান ভ্রমণের শেষ প্রান্তে চলে আসছি আমরা এখন। তো হচ্ছে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর হচ্ছে আমাদের লাগেজটা আমাদের হাতে এসে পৌঁছায়। শিফা দাঁড়িয়েছিল যে বাবা ব্যাগটা হচ্ছে আমি নিব আমি নিব, এই কারণে হচ্ছে আমরা প্রথমবার ধরতে পারিনি। সেকেন্ড টাইম হচ্ছে ব্যাগটা আমাদের হাতে আসলো। আমাদের ব্যাগটা হাতে নেওয়ার পর আমরা হচ্ছে এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেলাম। শিফা হচ্ছে ব্যাগটা নিয়ে আমরা হচ্ছে এয়ারপোর্ট থেকে সিরিয়াল ধরে হচ্ছে বেরিয়ে গেলাম। যেহেতু আমাদের ব্যাগ লাগেজ খুবই কম ছিল, যার কারণে আমরা খুব দ্রুতই হচ্ছে বেরিয়ে যেতে পারছিলাম। এয়ারপোর্ট থেকে বেরিয়েই হচ্ছে আমরা হচ্ছে বাইরে আসলাম। তখন অনেকগুলা গাড়ি ছিল। আমরা যেহেতু আমাদের প্ল্যান ছিল যে আজকে আমরা প্রথম হচ্ছে মেট্রো রেলে উঠবো, তাই আমরা হচ্ছে একটা সিএনজির জন্য অপেক্ষা করতেছিলাম। তো সামনে একটু এগিয়ে গেলাম, গিয়ে আমরা সিএনজি সিএনজি খোঁজ করতেছিলাম। শিফা হচ্ছে হঠাৎ করে এর মধ্যে হচ্ছে একটা দৌড় দিল। এর মধ্যে একটা সিএনজিওয়ালা এসে আমাদের বললো যে কোথায় যাবেন? আমরা বললাম, আমরা কাছেই যাব, মেট্রো রেলওয়ে স্টেশনে, উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনে যাব। তো এরপর হচ্ছে আমরা ওখানে সিএনজি পেলাম না, যার কারণে আমরা হচ্ছে একটু বাইরে যেতে যাওয়ার জন্য চেষ্টা করলাম। এর মধ্যে শিফা হচ্ছে একটু দৌড়াদৌড়ি করতে লাগলো। তো এই ছিল আমাদের আজকের বিমান ভ্রমণের ছোট্ট ব্লগটি। কেমন হয়েছে জানাবেন। বিশেষ করে বিমানে ভ্রমণ করে শিফা খুবই খুশি ছিল, তাই ও হচ্ছে খুবই এক্সাইটেড ছিল। সবাইকে ধন্যবাদ দিয়ে আমাদের ব্লগটি আজকে আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।